Hello friends, good morning to you all and welcome back to Pother Pachali again. And it is six thirty-seven A M and the condition or situation of the weather here right now you are watching, temperature is feel like ten or nine degrees Celsius, but somehow the cold wind entering inside. ভাগ্যটা ভালো যে আজকে আমি এই লেদারের জ্যাকেটটা পরে বেরিয়েছি। একবার ভেবেছিলাম যে উইন্ড ব্রেকারটা পরেই বের হই, কিন্তু আসলে মানে সিক্স সেন্স বলে কিছু কথা আছে, যেটার কথা আমরা অনেক সময় শুনি না। আমরা কখনো কোথাও কিছু করতে গেলে দেখবেন যে আপনার প্রথমে একটা জিনিস মনে হবে এবং ও জিনিসটাই কিন্তু রাইট। এটা আমি অনেকবার দেখেছি। তো যখনই কোনো ডিসিশন নিতে গেছি, প্রথম যেটা মনে হয়েছে বা হয়েছিল যে এটা করা দরকার বা এটা হওয়া উচিত বা এটা হবে, আলটিমেটলি কিন্তু সেটাই হয় বা হয়েছে। আপনাদের জীবনে হয়তো এরকম ঘটনা থাকতে পারে যে মানে এটা করতে চেয়েছিলেন, করেন নাই, কিন্তু মনে হবে ধর এটাই ভালো ছিল বা এটা করতে চেয়েছিলাম, এটা করলে হয়তো, মানে এই ধরনের। যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের সবারই সিক্স সেন্স কাজ করে, কিন্তু আমরা অনেক সময় সেগুলো শুনি না, গুরুত্ব দেই না, পাত্তা দেই না। আর যারা আমরা ধর্ম নিয়ে চর্চা করি, ধর্মে বিশ্বাস করি, আমরা বলি যে বিবেক, বিবেক আমাদের এই কথা বলেছিল, আমরা করি নাই, শুনি নাই, যেটাই হোক, কিন্তু <laughs> there is something we have to বুঝতে হবে। তো যেটা বলতেছিলাম যে ঠান্ডাটা আসলে যথেষ্ট পড়ে গেছে আজকে। যারা গ্রামাঞ্চলের দিকে আসতে চান, বিশেষ করে ময়মনসিংহ বা উত্তর ময়মনসিংহের দিকে, আপনারা একটু ভারী শীতের জামা কাপড় নিয়ে বের হবেন। বিশেষ করে এরকম সকালবেলা যদি রাইড করার বা রাত্রে যদি রাইড করার পরিকল্পনা থাকে, প্ল্যানে থাকে, না হলে কিন্তু ভাই রাস্তাতে মারা খাবেন। তবে একটা জিনিস ভুল করেছি, সেটা হলো লেদারের জ্যাকেট, সরি আমার লেদারের যে গ্লাভসটা সেটা পরা হয় নাই। গতকাল বের করেছিলাম, কিন্তু অনেক দিন ধরে মোটামুটি একটা বছর প্রায় আলমারিতে ভরা ছিল। আর বুঝেনি তো, লেদারের গ্লাভস জিনিসপত্র যদি ইউজ না করেন, এটা একটা শক্ত হয়ে থাকে। ওটা ইউজ করতে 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 তারপরে একটু ফ্লেক্সিবল হয়, ফ্লেক্সিবিলিটি আসে। আর ওই লেদারের গ্লাভসটা শক্ত ছিল, পরে মানে কিরকম একটা আনইজি লাগতেছিল, মানে কমফোর্টটা পাচ্ছিলাম না, যে কারণে ওটা ইউজ মানে বের করি নাই বা নিয়ে আসি নাই। ওইটা নিয়ে আসলে হয়তো একটু ভালো লাগতো। বাইক রাইডিংয়ে আমি দুইটা জিনিস ছাড়া বাইক রাইড করতে পারি না। একটা হলো হেলমেট, আর সেকেন্ড হলো এই যে গ্লাভস, হ্যান্ড গ্লাভস।
মানে যদি আমার মাথায় হেলমেটটা থাকে আর হাতে গ্লাভসটা না থাকে, মানে কি যেন নাই কি যেন নাই, মানে অন্যরকম একটা ভিতরে ইনসিকিউরিটি ফিল হয়, আনসেফটি লাগে। আর যারা আমরা জিক্সার বাইক চালাই ভাই, আমরা যদি গ্লাভস ইউজ না করি, নর্মালি আমরা সবাই জানি যে জিক্সারের ক্লাচ ইয়ামাহা বা সুজুকির তুলনায়, সরি হোন্ডার তুলনায় মানে একটু হার্ড থাকে। আপনি খালি হাতে সেই ক্লাচ চাপতে গেলে, বিশেষ করে যারা সিটি রাইড করেন তাদের অবস্থা বারোটা বাজে যায়। আমি যদিও আমার এই আসা যাওয়ার পথে সেরকম হেভি কোনো ট্রাফিক থাকে না বা ট্রাফিক জ্যাম থাকে না, আমি অনেক সময় ক্লাচ সারা রাস্তায় কখনো ক্লাচও ইউজ করি না। নিতান্ত কোনো স্পিড ব্রেকার বা এরকম বাজার টাজার থাকলে তখন হয়তো কিছুটা ইউজ করি, তারপরেও অনেক সময়ই করা লাগে না, কারণ আমি যে সময়টা যাতায়াত করি এটা এরকম সকাল থাকে সাড়ে ছয়টা সাতটা, অবশ্য এই সময়গুলোতে আসলে বাজার ঘাট খুব একটা জমে না। আজকে কিন্তু প্রস্তুতি ছাড়াই উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছি। যারা মনে করেন যে দেখা দরকার নাই আপনারা স্কিপ করতে পারেন, আর যদি যারা থাকতে চান আমার এই পথের পেঁচালি শুনতে চান আপনারা ধৈর্য ধরে শুনতে পারেন। বলা তো যায় না কখন কোনটা কার কাজে লাগে। গ্রাম্য একটা প্রবাদ আছে যে ভাঙ্গা কুলাও নাকি কাজে লাগে। হতে পারে যে আমার এই কথাবার্তাগুলো ভাঙ্গা কুলা, কুলার মতো, মানে ফেলে দেওয়া ছাড়া কিচ্ছু নাই, কিন্তু কখনো কখনো এটাও কাজে লাগে বা লাগতে পারে আপনাদের জীবনে। আচ্ছা, আমি একটু ফুয়েলটা নিয়ে নেই, তারপর কথা বলতেছি।
A few moments later.
আগের কথায় ফিরে আসি, ভাঙ্গা চু সরি ভাঙ্গা কুলার কথা। ভাঙ্গা কুলা মানে গ্রাম অঞ্চলে কেন ব্যবহার হয় এটা আপনারা সবাই জানেন, আবার অনেকে হয়তো নাও জানতে পারেন। সেটা হলো যে গ্রামে সাধারণত লাকড়ির চুলায় রান্না করা হয় এবং লাকড়ির চুলায় রান্না করলে সেই চুলাতে অনেকগুলো ছাই হয়, আমরা সবাই জানি। ছাই বুঝেন তো, ছাই শহরের মানুষ যারা অ্যাশ, এই ছাই ফেলানোর জন্যে আসলে নর্মালি আগে গ্রামের মায়েরা বোনেরা ভাঙ্গা কুলা ব্যবহার করতো। এই কুলাও অনেকে হয়তো নাও চিনতে পারেন, অন্য এলাকায় কি বলে জানি না। আসলে যেটাতে ওই যে চাল টালগুলো চালা হয়, এরে রাজীব, মানে ওইটাকে আমাদের এলাকায় কুলা বলে। সেটা বাঁশের তৈরি হয়।
এই ভাঙ্গা কুলাতে করেই আসলে এই যে চুলার যে ছাইগুলা সেটা বের করা হতো এবং অনেক সময় সেগুলো নিয়ে এই বিশেষ করে যে এরকম শীতকালে সবজি খেতে কীটনাশক হিসেবে ছিটিয়ে দেওয়া হতো, বা এখনও করে গ্রামের কৃষকরা। এটা কেন করে আমিও আগে জানতাম না, পরে জিজ্ঞেস একজনের কাছে জিজ্ঞেস করলাম, তো সে বলল যে এই ছাইটা কিন্তু আমরা জানি যে মানে যখন একটা ক্ষার জাতীয়, যখন এই শাক সবজি খেতে পাতায় বিশেষ করে বিভিন্ন পোকার আক্রমণ হয় বা হওয়ার আশঙ্কা থাকে, তখন এই ছাইগুলা ছিটালে, বিশেষ করে এই যে এরকম শীতের কালে বা যখন কুয়াশা পড়ে, ওই শাকসবজির বিভিন্ন শাক সবজির পাতাগুলা ভেজা থাকে, আর ওই ছাইটা যখন ছিটানো হয় ওই ছাইটা ওগুলার উপরে গিয়ে পড়লে এই পানির সাথে মিশে ছাইটা একদম যেহেতু ক্ষার সেটা সমস্ত পাতায় ছড়িয়ে যায়। আর ওই যেহেতু ক্ষার যেটা বলতেছি, এই কিছু কিছু পোকা সেগুলো সহ্য করতে পারে না, মানে কোনোটা মানে যদি কারোর শরীরে কখনো কাটে, আপনি যদি সেই ছাইটা একটু লাগিয়ে দেন, দেখবেন যে কেমন মানে মনে হবে যে পুড়ে যাচ্ছে, এই, এই, এই টাইপের একটা ফিল হবে। আর এই পোকাদের শরীরেও এই ধরনের একটা জ্বালা ধরায় এই ছাই, যেটার কারণে তখন এই পোকাগুলো বসে না। কিন্তু এই আধুনিক সভ্য জগতে, এই সভ্যতার যুগে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ইউজ করি, যেটা পোকা তো মরে মরে বা মানুষও মারা যায়, বা সাথে সাথে না মরলেও ভবিষ্যতে মারা যাবে। কিন্তু আমাদের সেই দাদা দাদির আমলে, বাপ দাদার, বাপ দাদা বলবো না, বাপ দাদারা এখনো বেঁচে আছে, আমাদের গ্রাম অঞ্চলের অশিক্ষিত কৃষকরা তারা শিখেছিল যে কিভাবে প্রাকৃতিক উপায়ে তাদের ফসল ফলানো যায়, ফলাইতে হইতে পারে, বা নিরাপদে নিরাপদ খাদ্য কিভাবে উৎপাদন করা যায় সেটা তারা আগে থেকেই জানতো। কিন্তু আমরা এখন বেশি লাভের আশায় নিজেদের ক্ষতি ডেকে নিয়ে আসতেছি, করার কিচ্ছু নাই, এটাই বাস্তব। <laughs> তো বুঝলেন তো ভাই, এটা হলো ভাঙ্গা কুলার কাহিনী। যেটা বলতেছিলাম যে আমি এই পথের পেঁচালিতে অনেক সময় আজাইরা পেঁচাল পারি, যেটার কোনো ভ্যালু থাকে না অনেকের কাছেই। কিন্তু ভাই মৌমাছি কিন্তু নর্দমা থেকে মধু সংগ্রহ করে, এটা আমরা সবাই জানি। সবসময় ফুলের মধু সে সংগ্রহ করে না। আমার কথাগুলা নর্দমার ময়লা ভেবে ফেলে দিবেন না।
যার মৌমাছির মতো এই সাকশন ক্যাপাসিটি আছে, মানে অর্থাৎ ভালোকে মানে সব কিছু থেকে পজিটিভ কিছু নেওয়ার মানসিকতা আছে, সে সব জায়গা থেকেই পজিটিভ কিছু নিতে পারে। আর যার মেন্টালিটি নেগেটিভ, যে নেগেটিভিটিতে বড় হয়ে আসছে, সমালোচনার মধ্যে বড় হয়েছে, তারা ভাই সবসময় সব কিছুতেই সমালোচনা খুঁজে, নেগেটিভ কোনো কিছু খুঁজে। আর যাই হোক, ওইটা আপনাদের পার্সোনাল ব্যাপার, ওটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। আবারও সেই প্রবাদ বাক্যের দিকে যাই, যেখানে দেখিবে ছাই উড়াই দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমার সামনে যে পিক আপটা আছে সে ভাই উড়া ধুরা টানতেছে, ভিতরে কি শালায় পিক আপের ড্রাইভার মনে হয় উড়া ধুরা সে গানটা বাজাচ্ছে, না হলে ভাই এত উড়া ধুরা টানার তো কথা না সকাল সকাল। ইরে ইরে, এ দেখেন এই যে ছোট ছোট শিশুরা এত বিশাল বিশাল বাঁশ নিয়ে, মানে আসলে don't mind আমার প্রিয় ভাই বোনেরা, মানে এটা শিক্ষার কতটুকু অংশ আমি জানি না, কিন্তু এত ছোট ছোট শিশুদের এত বিশাল বিশাল বোঝা বহন করার মতো। তো বন্ধুরা, আজকের মতো আমার এই পথের প্যাচাল এখানেই শেষ করব। বেশি লম্বা করলে আসলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। শেষ করার আগে আবারও সবাইকে ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্যে, আমার এই বকবকানি শোনার জন্যে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আমার ইউটিউব চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের পেছালিতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আর বাইকার ভাই বোনদের অনুরোধ করব অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট পরিধান করবেন। টাটা।